হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা কুম কুম্বিস পাশপাশ করে আমি আমার জমিনটাকে একটু এপাশ ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি অরে আমি বানাইছি অরে আমি বানাইছি এই জমিন আমি কায় না হাত আমার হুকুম দিয়ে বানাইছি আর অরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় অরে বানাইতে এভাবে করি নাই নয় মাস অরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া একশোবার দেখছি ঠিক মতো হইসিনি একবার চোখ লাগাইয়া কুঠিবার দেখছি ঠিক মতো হইসিনি ঠিক মতো হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আকার আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না আ পাকিস্তানের হজরত আনা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক ভেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যেই সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ ওই তালা মার আগে তাকে মাফ করে এমন যিনি তার নাম আল্লাহ তুই তোকে চিনলি না হায় হায় হম তামসাটাকে জিন্দিগি মনে করলা এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটা জিলাফি দিবে এর জন্য জিন্দগিটা কি কামিয়াবি বানাইলা এটা কি মনে করিলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা। আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে জিন্দগি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপরা সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করে তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলমিন আড়াইশ কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেল তুমি কেন প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের বড়ও কামে লাগায় দিলা নিজেও কামে লাগায় দিলে কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিললে বাত এক লোকমা ছি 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 অথচ রব্বুল আলমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষি আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউ্বালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া যুকুরাকুম ওয়া উনুসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা আতাইতুকুল লা ওয়াহিদিন মাসালাতাহু সবার জওয়াবি ওইখানে রাখকেই পূরণ করে দেব মা নাফিদাত মিন খাযাইনি শাইউন আমার ভান্ডার থেকে এক ফোঁটার কমবে না এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেলাম নামাজ না পড়ে নর্তুকি দেখে লাভ কি হয়েছে বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সান্দা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিস নি সাইয়া না গেল যা কথা বোঝেন নেই তোমারও তো দেখতে গেল কিন্তু দ্বিতুর পয়সা তো দিলো না কি পাইলা পাইলাটা কি দুনিয়ায় অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এ সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাশাল আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই এলান না ওই যে যারা আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে বলে ওরা ভাই তোমরা যারা না লেগে জান কোন শিক্ষার্থী আছে এটাই আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে একদে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজতো তো তার লগে একটা ছোট ফোলা আসিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটের ফুতরে খোঁসা দিত দিলে হেঁটে দিয়ে উঠতো তো আবার হেতেই কইতো বেকুবের মতোই বলতো কথা বোঝেন নাই তুই তুই শিক্ষার দিলে বনি বেড়া তারা এত সারিয়ে হইতে মানে হে ইচ্ছে করে বুঝাইতো যে রে তাড়াতাড়ি আমার দিয়া লাল কথা বুঝছেন নি কথাটা এ তারার হিসাব নেই তারা এতক্ষণ আসিল না এনে আসিল এতক্ষণ এখন তারা বুঝাইতে চাইছে চেয়ে গেছে আপনি এ ওয়াজ বন্ধ করে যেটা খাওয়ানের এটা না খাওয়াইব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন